State Bank of India. State Bank of ইন্ডিয়ায় তেরো হাজারের প্লাস পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে কলকাতাতে দেখতে পাচ্ছ তিনটে ক্যাটাগরি রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, এএন আইসল্যান্ড, সিকিম, সমস্ত মিলিয়ে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে পোস্ট এক হাজার দুশো চুয়ান্নটি এবং এই পোস্টে কিন্তু ক্লার্ক পোস্ট। যারা ক্লার্ক ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাও, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। কোয়ালিফিকেশন, যোগ্যতা, আবেদনকারীদের আবেদন করার জন্য যোগ্যতা এসেন্সিয়ালস একাডেমিক কোয়ালিফিকেশন, গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে এবং তার একটি সরকারি সার্টিফিকেটও থাকতে হবে। বয়সের জন্য কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে এবং যারা এসসি এসটি প্রার্থীরা রয়েছে তারা পাঁচ বছর ছাড় থাক থাক পাবে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য তিন বছর ছাড় পাওয়া যাবে। এক্সামিনেশন সেন্টারগুলো আমি আপনাকে দেখা দেখতে বলছি যে এখানে ডান দিকে সমস্ত এক্সামিনেশন সেন্টারগুলো পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হবে হিন্দি, বাংলায় এবং ইংলিশে। পরীক্ষা ফেজ টু, অর্থাৎ দুটো ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে আপনি এখানে পেয়ে যাবেন একশো নম্বরের পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাটা প্রিলিমিনারি এক্সামিনেশন হবে এবং ফেজ টু এ মেন এক্সামিনেশন হবে, যেখানে অনলাইন এই পরীক্ষাগুলো হবে। সিলেবাস দেওয়া রয়েছে, ইংলিশ ভাষায় থাকছে, নাম্বারিক্যাল অ্যাবিলিটি থাকছে, রিজনিং থাকছে এবং ফেজ টু এ মেন এক্সামিনেশন থাকছে general financial awareness, general English, quantitative aptitude, reasoning ability and computer aptitude. এই সমস্ত বিষয়ের উপরে নির্ভর করে পরীক্ষাগুলো হবে এবং যাদের যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য এক্সট্রা পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে। আবেদনকারীদের জন্য আবেদনকারী যারা আবেদন করবে, যারা এসসি এসটি বা মহিলা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একদম বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলবে। যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা লাগবে আবেদন করার জন্য। এখান থেকে ডাইরেক্টলি যখন আবেদন করতে পারবেন, এখান থেকে গিয়ে কিন্তু আবেদন প্রসেসটি শুরু করতে পারবেন। আর যে পোস্ট নিয়োগ হচ্ছে সেটা হলো জুনিয়র অ্যাসোসিয়েট পোস্ট। এখানে এক্সামিনেশন সেন্টারগুলোর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আপনি সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে এই আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবেন। আপনি আবেদনটি কিভাবে করবেন, আপনি চাইলে অ্যাডভার্টাইজমেন্টের সম্পূর্ণ বিবরণ দেওয়া রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট দেখে খুব ভালো মতন অ্যাপ্লাই করে দিতে পারবেন। ধন্যবাদ।